আচ্ছা, একটু ভিডিও করে নিই। তো কাকু, আপনার নাম কি?
নমস্কার, আমি সঞ্জিত মজুমদার, আমি কলকাতা সায়েন্স সিটি অঞ্চলের বাসিন্দা। তো স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি তেইশে জানুয়ারি কলকাতা থেকে প্রয়াগরাজ কুম্ভমেলার উদ্দেশ্যে রওনা হয়েছি। এই মুহূর্তে আমি দুর্গাপুরে ঢুকছি। একটি ভাই, সে আমাকে দেখে উৎসাহিত হয়েছে এবং আমার সামনে সে আমাকে পথে দাঁড় করিয়ে এই সম্বন্ধে জিজ্ঞাসা করছে। তাকে আমার অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। আমি চাইব আমি যেরকম এই বয়সেও স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে এই দীর্ঘ যাত্রা পথ অতিক্রম করার শপথ নিয়েছি, সেরকম সবাই যদি স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয় তাহলে যে কোনো কঠিন কাজও তারা করতে পারবে। এবং সেই সঙ্গে আমি আমার যে স্লোগান, ভারত মাতার জয়, জয় স্বামী বিবেকানন্দের জয়, জয় কুম্ভমেলার জয়, আর আজ প্রজাতন্ত্র দিবস, জয় প্রজাতন্ত্র দিবসের জয়।
আচ্ছা কাকু, আজকে তো প্রজাতন্ত্র দিবস, ঠিক তো? তো আজকের উপলক্ষে আপনি কি বলতে চান যে আজকে মানে?
আজ প্রজাতন্ত্র দিবস প্রত্যেকটা ভারতবাসীর কাছে গৌরবের ও আদর্শের দিন। আজ আমাদের অধিকার, আমাদের সংবিধান আমাদের ভারতবর্ষে তার প্রতিষ্ঠা হয়েছিল। সেই দিনটি আমরা সকলেই সারা ভারতবর্ষে উদযাপন করছে। আমিও আজকে খুব আনন্দিত এবং গর্বিত। আমার জাতীয় পতাকা আমি সঙ্গে রেখেছি সব সময়। আমাকে আমার জাতীয় পতাকা, আমার দেশ, আমার জাতীয় সঙ্গীত আমাকে চরমভাবে উদ্বুদ্ধ করে।
আচ্ছা, আর আপনি এখন তো কলকাতা থেকে প্রয়াগরাজ যাচ্ছেন, ঠিক আছে? তো মানে আপনি খাওয়া দাওয়া করেছেন রাস্তার মধ্যে?
অবশ্যই রাস্তায় তো খাওয়া দাওয়া করতেই হবে। আমি সঙ্গে প্রয়োজনীয় কিছু খাবার নিয়েছি, তো দুবেলা খাওয়ার জন্য আমার ব্যবস্থা হয়ে গেছে।
আচ্ছা, আপনি তো মানে পরশু বেরিয়েছেন তো বাড়ি থেকে? হ্যাঁ বলুন।
আমি দিনের বেলায় চালাচ্ছি এবং রাতে সন্ধে একটু হয়ে গেলে, যেমন দুদিন কত দুদিন আমি যেহেতু জনবহুল রাস্তার মধ্যে দিয়ে এসেছি, এই তোমার মতন বহু মানুষ আমাকে রাস্তায় উদ্বুদ্ধ হয়ে তারা জিজ্ঞাসা করছে, তারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছে, কথা বলতে, তাই জন্য দাঁড়াতে হয়েছে। কালকে আমি প্রায় বিরাশি কিলোমিটার মেমারি থেকে পানাগড় পর্যন্ত রান করেছি। আজকে দেখা যাক কুলটি পর্যন্ত টার্গেট আছে, কতটা যাওয়া যায়।
সেই টার্গেট নিয়ে আমি এগোচ্ছি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন কাকু মানে সাইকেল নিয়ে কলকাতা থেকে প্রয়াগরাজ যাচ্ছেন, স্বামী বিবেকানন্দ, আচ্ছা হ্যাঁ, স্বামী বিবেকানন্দের আদর্শের অনুপ্রাণিত হয়ে।
আদর্শে অনুপ্রাণিত।
তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো মানে উনি এই সেট আপ নিয়ে বেরিয়েছেন বাড়ি থেকে। আপনি তো জানেন মানে এখান থেকে মানে প্রয়াগরাজ কত কিলোমিটার আছে, আপনি সব তো ভাবনা চিন্তা।
এখনো পর্যন্ত এখন বোধহয় আর ছশো কিলোমিটার হবে,
আর ছশো কিলোমিটার হবে, হ্যাঁ আমি ওই তাই দেখলাম ছশো ও কুড়ি তিরিশ কিলোমিটার এখান থেকে আছে, ঠিক আছে।
তো এখনো ছ সাত দিন সময়। চলো এলাম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো কাকু বেরিয়ে যাচ্ছেন।